অধিকাংশ বাঙালির কাছে ওড়িশা মানে পুরীর সমুদ্র ও পুরীর জগন্নাথ দেবের মন্দির। কিন্তু আজকে আমরা অন্য একটি ভ্রমণ স্থানের সন্ধান দেব, যা উড়িষ্যার বর্তমান রাজধানী ভুবনেশ্বরে অবস্থিত। ভুবনেশ্বরের বারমুডা বাসস্ট্যান্ড হতে 2-2.5 কিলোমিটার গেলেই রাস্তার একদিকে অবস্থিত উদয়গিরি অর্থাৎ উদীয়মান সূর্য এবং অপরদিকে খণ্ডগিরি পাহাড় অবস্থিত। পর্যটন ও ঐতিহাসিক প্রেক্ষাপটে পাহাড় দুটির গুরুত্ব অপরিসীম। এই দুটি পাহাড়ে রয়েছে মোট 34টি গুহা। উদয়গিরিতে 18টি এবং খণ্ডগিরিতে 16টি গুহা, যা এই পাহাড় দুটির মূল আকর্ষণও বটে। এই গুহাগুলি কলিঙ্গরাজ খারবেলের রাজত্বকালে চমৎকারভাবে খনন করা হয়, যা জৈন সাধুগণের।